ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি আপনার রবের নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন। সেই দিন থেকে আল্লাহর নামে পড়তে নির্দেশ দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কাছে দুনিয়াতে সর্বপ্রথম যেদিন ওহী নাযিল করেন, সেই দিন নবীজিকে সর্বপ্রথম শিক্ষা দেওয়া হয়েছে যে আপনি আপনার রবের নামে পড়ুন, অন্য কারোর নামে পড়া চলবে না। সর্বপ্রথম যখন আমরা কোরআনুল কারীম খুলি, খোলা মাত্রই সর্বপ্রথম আমরা লেখা দেখতে পাই বিসমিল্লাহির রহমানির রহিম, যার অর্থ হলো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি নিতান্ত মেহেরবান অতি দয়ালু। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা নিয়ামত দিলেন যে নিয়ামতের মধ্যে সর্বপ্রথম কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমের প্রথম সূচনা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম যে আয়াতটা নাযিল করলেন, পারা নম্বর ত্রিশ, সূরার নাম সূরাতুল আলাক, আয়াত নম্বর এক। আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি আপনার রবের নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন। সেই দিন থেকে আল্লাহর নামে পড়তে নির্দেশ দেওয়া হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কাছে দুনিয়াতে সর্বপ্রথম যেদিন ওহী নাযিল করেন, সেই দিন নবীজিকে সর্বপ্রথম শিক্ষা দেওয়া হয়েছে যে আপনি আপনার রবের নামে পড়ুন, অন্য কারোর নামে পড়া চলবে না। বিসমিল্লাহ এর বড় বরকত রয়েছে, এর বড় গুরুত্ব রয়েছে। এই জন্য সম্মানীয় আমার ভাইরা, আমার বোনেরা, আমাদেরকে বিসমিল্লাহ প্রত্যেকটা কাজ শুরু করার পূর্বেই আমাদেরকে পড়তে হবে। কেন পড়তে হবে? যে সময় আল্লাহ নবীর কাছে কোরআনুল কারীম সর্বপ্রথম নাজিল হয়েছিল, সেই নাজিলকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, হে নবী, আপনি আপনার রবের নামে পড়ুন, অন্য কারোর নামে নয়। তার মানে এটা সমগ্র পৃথিবীর মানুষের জন্য হুকুম হয়ে গেল, যে কোনো কাজ যখন শুরু করবেন ওই কাজের মধ্যে সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে তোমরা শুরু করবে, আল্লাহর নাম নিয়ে শুরু করবে। আরবের মানুষের অবস্থা এরকম ছিল, ওই দেশের মানুষগুলি যখন কোনো কাজ করত তারা মূর্তির নাম নিত, মূর্তির নাম নিয়ে তারা কাজ করত, কিন্তু এটা কিন্তু জায়েজ নয়।
এই জন্যে প্রত্যেকটা কাজ শুরু করার পূর্বে আপনাকে আমাকে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। বায়ের তিনটা অর্থ রয়েছে। এক নম্বর অর্থ, বা মানে হলো কোনো কিছুকে কোনো কিছুর দ্বারা স্থাপন করা, সংযোগ স্থাপন করা, তার সঙ্গে একটা সম্পর্ক জোড়া, এটা হলো এক নম্বর অর্থ। দুই নম্বরের অর্থ হলো, বায়ের অর্থ দুই নম্বরে হলো যে বায়ের দ্বারাই কোনো কিছু কারোর কাছ থেকে সাহায্য চাওয়া। আর তিন নম্বরের অর্থ হলো আল্লাহ পাকের রহমত এবং দয়া আল্লাহর কাছে চাওয়া। এটা তো তিনটা অর্থ বায়ের মানে দেয়। আর তারপরে বিসমিল্লাহ, এই বিসমিল্লাহর মানে হলো আল্লাহর নামে, আর বা মানে হলো দ্বারা, আল্লাহর নাম দ্বারা আমরা শুরু করব। আর রহমান এবং রহিম, এই যে দুটো শব্দ রয়েছে, এই দুটো শব্দের অর্থ হলো ব্যাপকতার মানে দেয়, আধিক্যর মানে দেয়। একটা হলো রহমান আর একটা হলো রহিম। খুবই সংক্ষিপ্ত কথা, বক্তব্য লম্বা নয়, তাফসীর লম্বা নয়। রহমান এমন একজন দয়াবান যিনি হলেন পৃথিবীর মানুষ যত রয়েছে, কাফির হোক, মুশরিক হোক, বেঈমান হোক, সবার জন্য আল্লাহ পাক হলেন তিনি রহমান। সকলকেই তিনি খেতে দেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কেউ কালো কেউ সাদা, এই বিচারে আল্লাহ তাআলা কোনো মানুষকে কখনো খেতে দেন না, বরং আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর মধ্যে যত রকমের মানুষ রয়েছে সকলকে আল্লাহ তাআলা দয়া এবং মায়া করে খেতে দেন। আর রহিম, এটাও আধিক্যর মানে দেয়, কিন্তু এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। এটাও মানে হলো সবার উপরে দয়াবান, কিন্তু এটা হলো একমাত্র কিয়ামতের দিবসের জন্য নির্দিষ্ট, পরকালের জন্য নির্দিষ্ট। যারা একমাত্র ভালো আমল করবে, নেক আমল করবে, তাদেরকে আল্লাহ তাআলা সেই রহিমের ছত্র ছায়ার মধ্যে আল্লাহ তাআলা দেবেন। তার মানে আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাদেরকে অনুগ্রহ করে আল্লাহ পাক জান্নাতের মধ্যে দেবেন। সম্মানিত আমার ভাইয়েরা, আপনাকে আমাকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ দিয়ে আমরা প্রত্যেকটা কাজ যেন করতে পারি। খাওয়ার পূর্বে আমরা পড়ব, ঘুমানোর পূর্বে আমরা পড়ব, যে কোনো দুনিয়ার কাজ করার পূর্বে আমরা পড়ব। আল্লাহ পাক দুনিয়াতে বরকত দান করবেন এবং আখিরাতে আল্লাহ তাআলা এর বরকত দান করবেন ইনশাআল্লাহ আমরা করব।